আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে, সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে পারলে বর্তমান সময়ে অনেক কাজ হাতের নাগালেই করতে পারবেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে চ্যাট জিপিটি কিন্তু অনেক জনপ্রিয়। চ্যাট জিপিটি বর্তমান সময়ের আধুনিকতার একটা বড় ধরনের ছোঁয়া। সো আপনি কীভাবে চ্যাট জিপিটি আপনার হোয়াটসঅ্যাপে ব্যবহার করবেন, আপনার কোনো অ্যাপ প্রয়োজন হবে না। সো এটা করার জন্য যে কাজটা করতে হবে, আমাকে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। ওকে, হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে একটা আইকন রয়েছে, প্লাস আইকন। ওকে, এখানে চাপবো। এখানে চাপার পরে আপনার ফোন নাম্বারটা এখানে শো করবে। ওকে, আমি এখানে চাপলাম। চাপার পরে এখান থেকে যে কাজটা করতে হবে, একটা নাম্বার ডায়াল করতে হবে। ওকে, আমি নাম্বারটা ডায়াল করে দিচ্ছি, আবার স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি যে এই নাম্বারটা আপনাকে অবশ্যই এখানে সেন্ড করতে হবে। ওকে, সেন্ড করার পরে খুব সিম্পলি এই নাম্বার উপরে একটু ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে যে কাজটা করতে হবে, এইখানে কিন্তু চ্যাট উইথ রয়েছে। ওকে, এইখানে এই অপশনের উপর চাপবো। ওকে, এখন যে কাজটা করতে হবে, আপনি এখানে লিখবেন, পাশাপাশি কিন্তু চ্যাট জিপিটি উত্তর দিবে। সো একটা ট্যাব কিন্তু ওপেন হয়েছে, উপরে চ্যাট জিপিটি কিন্তু একটা লোগো চলে আসছে, এটা ভেরিফাইড সেটাও কিন্তু দেখানো হচ্ছে। ওকে, এখন আমি লিখবো আসসালামু আলাইকুম, লিখে দিলাম আসসালামু আলাইকুম। এখন আপনাকে অবশ্যই ইন্টারনেটটা অন রাখতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটি উত্তর দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওকে, আমি লিখে দিলাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার কিছু জানার ছিল। ওকে, লিখে আমি সেন্ড করে দেবো। এখন দেখি আমাকে কি উত্তর দেয়। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো, নিশ্চিন্তে প্রশ্ন করুন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কি জানতে চান? দর্শক, মানুষের মতো কিন্তু উত্তর দিচ্ছে। ওকে দর্শক, আমি একটু প্রশ্ন করে দেখি কি উত্তর দেয়। দর্শক, আমি একটু বাজিয়ে দেখবো যে আসলে সত্যিকার অর্থে ও আমাকে সঠিক তথ্য দেয় কি না। সো আমি এখানে লিখে দিয়েছি ফেসবুকের ভিডিও শর্টস এর নতুন আপডেট সম্পর্কে জানতে চাই। ওকে, এটা লিখে সেন্ড করে দিয়ে দেখি তাই সে আমাকে কি উত্তর দেয়। অনেক বড় একটা তথ্য সে কিন্তু এখানে দিয়েছে। সো আমি একটু সামান্য পড়ে দেখবো আসলে কি বলেছে সে। ফেসবুক সম্প্রতি তাদের ভিডিও শেয়ারিং ফিচারে বড় একটি পরিবর্তন এনেছে। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে ঘোষণা অনুযায়ী এখন থেকে ফেসবুকে আপলোড করা সব ভিডিও রিলস হিসেবে প্রকাশিত হবে, ভিডিওর দৈর্ঘ্য বা ফরম্যাট যাই হোক না কেন। সো প্রিয় দর্শক, এখানে অনেক কিছু লেখা রয়েছে, সো আমি এগুলো পড়ছি না। মূলত যে তথ্যটা আমরা এই রিসেন্টলি শুনতে পাচ্ছি যে ফেসবুক নতুন একটা আপডেট নিয়ে আসছে, যেখানে কিন্তু লং ভিডিও আর শর্ট ভিডিও নেই, প্রত্যেকটাই কিন্তু রিলস হিসেবে গণ্য হবে এবং সেটা কিন্তু আপডেট হিসেবে তারা কিন্তু প্রকাশিত করেছে। সো চ্যাট জিপিটির কাছে আপনি আপনার কাজগুলো কিন্তু সহজ করার জন্য আপনি কথা বলতে পারেন। এখানে আমার কিছু কথা রয়েছে, যদিও ভিডিওটা লং হচ্ছে, মূলত কথা হচ্ছে আমাদের সমাজে অনেকে রয়েছে যারা এই বিষয়টা নিয়ে অনেকটা উদ্বিগ্ন যে আসলে চ্যাট জিপিটি মানুষের কর্মসংস্থান নষ্ট করে দিচ্ছে। আসলে নষ্ট করার কিছুই নেই। আপনি চ্যাট জিপিটিকে কাজে লাগান, আপনার দক্ষতাকে কাজে লাগান, পাশাপাশি আপনি ভিডিওগ্রাফি, আউটসোর্সিং, আপনার ফ্রিল্যান্সার যারা রয়েছে, তাহলে আপনার কাজের মাত্রা আরও অনেক উপরে উঠে যাবে। আপনি চ্যাট জিপিটিকে কাজে লাগানো শুরু করেন। যুগের সাথে, প্রযুক্তির সাথে আপনি যখন এগিয়ে যাবেন তখন কিন্তু দক্ষ মানুষ হয়ে গড়ে উঠবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।